Hello friends, Kakoli's Ghoroa Rannaghore আমি কাকলি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো গ্রিন মশলা ব্রেড স্যান্ডউইচ। ঝটপট দেখে নাও। প্রথমেই আমি ব্রেড নিয়ে নিয়েছি। এখানে যেহেতু গ্রিন মশলা হবে তাই নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণের ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদার টুকরো এবং দু কোয়া রসুন। এটার একটা আমি মিশ্রণ বানিয়ে নেব। দেখো পেস্ট আমার রেডি। এবার এটা একটা বড় পাত্রে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ, দেব ডিম। এখানে আমি দুটো ডিম ব্যবহার করছি। খুব ভালো করে এই মিশ্রণটার সঙ্গে ডিম দুটো মিশিয়ে নেব। রেডি আমার মিশ্রণটি। এবার গ্যাস ওভেনে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ওভেনটা আমি অন করে দিলাম, দিয়ে তাওয়াটা আমি গরম করতে দিলাম। এক এক করে আমি পাউরুটিগুলোকে একটু সেঁকে নেব। পাউরুটিগুলো আমার এক পিঠ সেঁকা হয়ে গেছে, উল্টে দিলাম। ফ্রাইং প্যানে আমি সামান্য একটু অয়েল ব্রাশ করে নেব, তার জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ওপর দিয়ে আমি একটু পেঁয়াজের টুকরো দিয়ে দেবো।
এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। সমস্ত বন্ধুরা আমার রান্নার চ্যানেলটাকে ফলো করছো, তাদের কাছে আমার অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলি স্কিপ না করে পুরোটা দেখো এবং নিত্য নতুন এরকম রান্নার রেসিপি জানতে হলে, শিখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। সকালের ব্রেকফাস্ট যারা হেভি কিছু করতে চাইছো না, হালকা কিছু করতে চাইছো অথচ হেলদি হবে, তাদের ক্ষেত্রে এটা একদম পারফেক্ট একটা খাবার। বাচ্চাদের টিফিনেও তোমরা এটা দিতে পারো, খুবই টেস্টি হয়। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে এটা খাবে, কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগছে। রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। রেডি আমার গ্রিন মশলা ব্রেড স্যান্ডউইচ।